আসলে আমাদের ভার্সিটি ক্যাম্পাসে তো এই ধরনের ঘটনা আমরা মোটেও কাম্য রাখি না। পাঁচ বছর ধরে আছি, এরকম ঘটনা তো আমরা কখনো দেখিনি। তো প্রশাসনের কাছে এটাই আশা থাকবে যে তারা যাতে সমস্ত ঘটনার সুষ্ঠু বিচার বা তদন্ত করে এবং আমরা যাতে শীঘ্রই হলে ফিরে আসতে পারি।
হঠাৎ করে রাত্রে সাড়ে নয়টায় ওনারা বলে যে হল ছাড়া দিতে হবে। অনেকের তো বাসা দূরে, কোনো প্রিপারেশন নাই, তো একটা ভোগান্তি হয়েছে সবারই।
কয়েকজনকে দেখানো যাচ্ছে, বাট আমরা শিওর না, এখনো শিওর না মানে কারা আসলে মূলত হামলা করছে, আমরা এখনো ওইভাবে চিহ্নিত করতে পারিনি।
আসলে আমাদের পোলাপানদের উপর হামলা করেছে অতর্কিতভাবে, আমরা সে সময় আসলে প্রস্তুত তো ছিলাম না। আমাদের এখন দাবি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের আলটিমেট বারো ঘন্টার মধ্যে পদত্যাগ। হল আমরা ছাড়ছি না, হল কারো বাপের না।
হল ছাড়ার যে বিষয়টি হয়েছে এটা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত এবং আমাদের এই উদ্দেশ্যকে নাকচ করে দেওয়ার জন্য হয়েছে। সুতরাং আমরা ইনশাল্লাহ হল ছাড়bona কেউ, এবং আমরা রাস্তায় আছি এই আন্দোলনের পাশে এবং এই আন্দোলনটাকে হাসিল করার জন্য আমরা সব সময় থাকব।
আমাদের হল ছেড়ে যাওয়ার একদমই কোনো ইচ্ছা ছিল না, বাসায় যাওয়ার কোনো প্ল্যানও ছিল না। সামনে আমাদের ক্লাস টেস্ট পরীক্ষার ডেট, কিন্তু আমাদেরকে জোর করে পাঠানো হচ্ছে প্রেশার দিয়ে যে হল বন্ধ করে দেওয়া হবে। হলে যদি থাকার কোনোভাবে ব্যবস্থা থাকতো আমরা অবশ্যই হল ছেড়ে যেতাম না।